এখন আমরা এই বোতলটিকে বেলুনের মতো ফুলানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভাবছেন এই বোতলটি বেলুনের মতো কখনো ফুলানো যাবে না। অবশ্যই আমি এই বোতলটি বেলুনের মতো ফুলানোর চেষ্টা করব। কিভাবে ফুলাই? প্রথমে আমি এটি মুখ দিয়ে ফোলানোর চেষ্টা করব, তারপরে আমার পেছনে দুইজন আছে, তারা মুখ দিয়ে ফোলানোর চেষ্টা করবে। আর আমরা অবশ্যই এই বোতলটিকে বেলুনের মতো ফুলাই ছাড়বো। যদি আমরা মুখ দিয়ে ফোলাতে না পারি তাহলে কোনো না কোনোভাবে আমরা এই বোতলটিকে বেলুনের মতো ফুলিয়েই ছাড়বো। তো এখন আমি চেষ্টা করছি। বোতলটি ফুলানো যাচ্ছে না, অনেক শক্ত। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন একটা বোতল। দেখি পিছনে আরেকজন আছে, সে এখন চেষ্টা করবে। আপনারা দেখতেই পারলেন এই শক্ত বোতলটি আমরা মুখ দিয়ে কেউ ফোলাতে পারিনি। যাই হোক, আমরা এখন বোতলটি বিজ্ঞানের সাহায্যে ফোলাবো। এখন আমাদের তিনজনেরই চেষ্টা করা শেষ, বোতলটি কেউ ফু দিয়ে ফুলাতে পারিনি। এখন আমরা বোতলটিকে যদি চ্যাপটা করে ফেলি, তারপরে দেখি আমরা চ্যাপটা তুলতে পারি নাকি। বোতলটিকে যদি আমরা চ্যাপটা করে ফেলি, এখন দেখতে পাচ্ছেন এখানে বোতলটি চ্যাপটা হয়ে গেছে। এই চ্যাপটাটি ফু দিয়ে আমরা তুলতে পারি নাকি, এখন এটি দেখব। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বোতলটি চ্যাপটা করছিলাম, কিন্তু এখান থেকেও আমরা বোতলটি সাধারণ অবস্থায় ফিরে আনতে পারতেছি না। এখন আমরা এটি বিজ্ঞানের মাধ্যমে বোতলটি ফুলানোর চেষ্টা করব। এখানে তো চ্যাপটা উঠবেই, আবার বোতলটি বেলুনের মতো ফুলেও যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই হাতে রয়েছে অ্যাসিড আর এই হাতে রয়েছে অ্যালুমিনিয়াম ফয়েল। তো অ্যালুমিনিয়াম ফয়েল পেপার এখান থেকে শেষ হয়ে গিয়েছে, তাই আমরা আমাদের স্টুডিও লাইট থেকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার খসে নিয়েছি। এই স্টুডিও লাইটটি আমরা নিজে হাতেই তৈরি করছিলাম, এটা থেকে অনেক বেশি আলো হয়। যাই হোক, আমরা এখান থেকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারটি খুলে নিয়ে যাচ্ছি। তো আমরা ওইটি দিয়ে চেষ্টা করব। প্রথমে অ্যাসিড দেবো, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল দেবো। আপনারা অবশ্যই জানেন যদি অ্যাসিড, এটা হচ্ছে আমাদের টিউবওয়েল পরিষ্কার করার অ্যাসিড, আর অ্যালুমিনিয়াম ফয়েল যদি একসাথে বিক্রিয়া করে তাহলে হাইড্রোজেন গ্যাস তৈরি হয়। এটি দিয়ে আমরা গ্যাস বেলুনও বানাতে পারি, যেটি আমরা আকাশে উড়াতে পারি। যাই হোক, আমরা এখন দেবো, তারপরে আমরা হচ্ছে কাক বন্ধ, এখানে বোতলের ক্যাপ বন্ধ করে দেবো। যখন হচ্ছে বোতলের ক্যাপ বন্ধ করে দেবো তখন এখানে অ্যাসিড এবং ফয়েল পেপার বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। তো তৈরি করার সময় যখন বোতলের ক্যাপ দিয়ে বাড়াতে পারবে না তখন বোতলটি অটোমেটিকভাবে ফুলে যাবে। যাই হোক, আমরা এখন এটি করব। দর্শক, আপনারা এটি দেখছেন হচ্ছে অ্যাসিড, আর এখানে রয়েছে হচ্ছে এটি হচ্ছে হেক্সেসল, যেটি হচ্ছে জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয়। যাই হোক, অ্যাসিডে আমরা আগুন ধরে কিনা আমরা এটি দেখব এখন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হেক্সেসল, হেক্সেসলে আগুন ধরছে। আমরা এখানে দেওয়ার পরে দেখে যাচ্ছে এখানে আগুন ধরে গেল। যাই হোক আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাসিডে কোনো প্রকার আগুন ধরতেছে না, অ্যাসিডে কোনো ধরনের আগুন ধরে না।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাসিডে কোনো ধরনের আগুন ধরে না, কিন্তু সাধারণ কিছুতে আগুন ধরে যায়। তাই আপনারা অবশ্যই আগুন থেকে সাবধান হবেন। যাই হোক, আমরা অ্যাসিড দিয়ে এই বোতলটি এখন ফোলানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখলেন এখানে আমরা অ্যাসিড ঢালছি, এখন এর ভেতরে আমরা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে দেবো। প্রথমে আমরা ভেবেছিলাম যে বোতলটি বেলুনের মতো ফুলে ফেটে গিয়েছে, কিন্তু আমরা বোতলের কাছে গিয়ে দেখি যে বোতলটি ফেটে যায়নি, কিন্তু বোতলটির ক্যাপটি নরম থাকার কারণে ক্যাপটি উড়ে গিয়েছিল। যাই হোক, আমরা আবার এখন চেষ্টা করব। গাইস, আপনারা দেখলেন যে বোতলটির ক্যাপ উড়ে গেছে। এখন আমরা আরেকটি ক্যাপ নিয়ে চলে আসছি। তো এটি দিয়ে আমরা এখন চেষ্টা করবো, এটি আমরা অনেক জোরে আটকাবো, তারপরে দেখবো বোতলটি বেলুনের মতো ফোলে নাকি। যাই হোক, এখন আমরা ফুলাই ছাড়বো বেলুনের মতো, যতক্ষণ ফুলবে না ততক্ষণ আমরা চেষ্টা করে যাব। যাই হোক, এখন আমরা অ্যাসিডটি ঢালছি এখানে। এটি খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে আমাদের হাতেই বোতলটি বেলুন হয়ে যাবে। যাই হোক, আমরা এখনই লাগিয়ে দিলাম। জুম করতে দেখা যাচ্ছে, নড়াসনি ক্যামেরা। আগে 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 ঘুমি টুমি দেখা। দর্শক, দর্শক আপনারা দেখছেন এখানে আমরা বোতলটি বেলুনের মতো ফুলা ফেলাইছিলাম, তারপরে এই বোতলটি এখানে বাস্ট হয়ে তেনার মতো হয়ে গিয়েছে। আপনারা দেখেন এখানে, আপনারা দেখছেন এখানে বোতলটি ফেটে গিয়েছে। বোতলটি অনেক গরম, বোতলটি ফেটে গিয়েছে। এখন দেখুন বোতলটি। দর্শক, আপনারা দেখছেন একটি বোতলকে আমরা বেলুন বানাতে গিয়ে বোতলটি ফেটে গিয়েছে। যাই হোক, এখন এই ছোট বোতলটিকে আমরা বেলুন বানাবো। দেখি এই ছোট বোতলটি বেলুন বেলুন হয় নাকি ফেটে যায়। চলুন তাহলে আমরা এটিকে এখন বেলুন বানানোর চেষ্টা করি। যেহেতু আমি কথা দিয়েছি বোতলকে বেলুন বানাবোই, বেনাই বানাই ছাড়বো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে থুয়ে দিলাম, দেখি বোতলটি বেলুনের মতো ফুলে নাকি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেলুন বানাতে গিয়ে এই বোতলটিও ফেটে গেল। এই বোতলটির অবস্থা করুণ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন এই বোতলটিও ফেটে গেছে বেলুন বানাতে গিয়ে। তো আপনারা অবশ্যই কমেন্ট করেন যে আমরা বোতল দিয়ে বেলুন বানাতে পারবো নাকি। এইখানে তো এখানে তো বেলুন বানাতে গিয়ে বোতলগুলো ফেটে গেল। এখন এখন আমরা অন্যদিন চেষ্টা করবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আমরা বেলুন বানাবো নাকি। যাই হোক, এখানে শেষ করছি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।